হ্যালো গাইস, সালাম আলাইকুম। আজকে গেছিলাম পুরান ঢাকার একটা নলি রেস্টুরেন্টে। দেখেন মাশাআল্লাহ, এই নলিটার কীরকম থিকনেস এবং তারা অনেকগুলো নলি আর একসাথে নর পায়ার অনেক অংশ দিয়ে থাকেন এবং দাম মাত্রই তারা নেন একশো বিশ টাকা রুটি সহ। এবং তাদের এই জিনিসগুলো আমি দেখে অত্যন্ত আশ্চর্য হলাম যে তাদের ঝুলগুলা একদম পারফেক্ট, হ্যাঁ, এবং নলাগুলো দেখতে অনেক লোভনীয় লাগতেছে, যা খাওয়ার জন্য মনে চাইতেছে সব একসাথে খেয়ে ফেলি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও আসলে এই পুরান ঢাকার নলি রেস্টুরেন্টে একবার এসে ট্রাই করে দেখবেন। এটা আমি তখন ট্রাই করে দেখলাম, দেখলাম যে মাশাআল্লাহ এটার স্বাদ এবং থিকনেস অনেক স্মার্ট, যা আমি অনেক জায়গায় নলি খেয়েছি, কিন্তু এটার মতো সুস্বাদু এবং জিভে পানি আসার মতো নলি আমি খুব কমই পেয়েছি। আপনারাও আসবেন। ধন্যবাদ।